এই ছবিতে আমি কি আপগ্রেড শটগুলো নিচ্ছি, আপনারা কখনো বাংলা ছবি দেখছেন ড্রোনের মাধ্যম দিয়ে নায়ক ভিলেন বা নায়কটাকে বা কাউকে খোঁজে? কেউ যদি চিন্তা করে যে আমি রাজা আমি বাদশা, সে আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি। কোরবানি ঈদ কিন্তু আহামরি কিছু না, ঠিক আছে? এবং কোরবানি ঈদে ছবিটা রিলিজ করতেছি, আমি মনে করি যে এটা আমার একটা পারফেক্ট সময়, কারণ কোরবানি ঈদে অ্যাকশন মুভিগুলো চলে এবং অ্যাকশন মুভির আমার রিভেঞ্জ একটা ভরপুর অ্যাকশন এবং একটা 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 গল্প, যেই গল্পটা মানুষের ভিতরে লাগবে। এবং আমার ছবিটা কিন্তু অনেকে দেখছে, সেন্সারেও দেখছে, তারপরে সেন্সারের বাইরেও দেখছে, তারা কিন্তু কেউ কিন্তু খারাপ বলে নাই। এবং আমি দর্শকদেরকে একটা অনুরোধ করব যে আপনারা জাস্ট আমাকে একবার বিচার করার জন্য হলো আপনারা এটা রিভেঞ্জ ছবিটা দেখতে যান এবং আপনারা নিজেই বলবেন যে বাংলাদেশের সিনেমা আসলে আমরা কতটা আপগ্রেড করতে পারছি। এই বিচারটা আমি আপনাদের কাছে চাই। আমার কোনো ছবি নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো ছবি নিয়ে আমার কোনো রকম নাই। আমি চাই সব ছবি আপনারা দেখেন, কিন্তু রিভেঞ্জটা আপনারা দেখেন, রিভেঞ্জটা আপনাদের ভিতরে গেছে যাবে ইনশাল্লাহ, আশা করি।
নানা অনিয়ম হয়েছে আপনার
আমি তো বললাম যে রিভেঞ্জটা শুধু দর্শকের, ওই যে কাজিয়া সাহেব বলছে যে একজন দর্শক দেখলে এই একজন দর্শক 10 জন দর্শককে বলবে যে রিভেঞ্জ ছবিটা দেখো, রিভেঞ্জ ছবিটা ভালো লাগছে।
কোনটা নিতে
ওই অপেক্ষায় আমি আছি যে আমার ছবিটা দর্শক দেখুক, দেখার পরে তারপরে দর্শকরা বলবে যে ছবিটা খারাপ বানাইছে না ভালো বানাইছে।
ইকবাল ভাই, কোন দিক দিয়ে পরিচালক হিসেবে আগিয়ে রাখবেন?
আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, আমি ছবিটা তো 2-3 বছর হয়েছে আমি ছবিটা বানাইতে আমার লাগছে, হ্যাঁ। এই ছবিতে আমি কি আপগ্রেড শটগুলো নিচ্ছি, আপনারা কখনো বাংলা ছবি দেখছেন ড্রোনের মাধ্যম দিয়ে নায়ক ভিলেন বা নায়কটাকে বা কাউকে খোঁজে? আমার এই ছবিতে পাবেন। আমার ছবিতে কিছু কিছু শট আছে, এগুলো বহুত আপগ্রেড, কেউ কেউ চিন্তাই করে না এখন মতো সিনেমায়। আমরা তো অ্যাকশন দেখতে দেখতে বলেছি, আমরা হলিউডে বলি, বলিউডে বলি, আমরা দেখলে টেলিভিশন খুলে, নেটফ্লিক্স খুলে, টেলিভিশন খুলে আমরা কিন্তু অ্যাকশন ছবি দেখি। কিন্তু আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখার মতো শট। আমি যখন ড্রোন দিয়ে যখন জঙ্গল আমি হিরো হিরোইনদের যখন খুঁজাই, হ্যাঁ মানে যখন খুঁজে, আপনাদের খুব ভালো লাগবে শটগুলো। এবং আপনাদের যে গল্প, আমি যখন ছবিটা বানাই তখন কিন্তু আমি 7 বার থেকে 8 বার স্ক্রিপ্ট চেঞ্জ করছি। আমি আমার মন, আমি কিন্তু খুব আমার মন মতো স্ক্রিপ্ট না হলে কিন্তু আমি ছবিতে হাত দিই, ওটাকে আমি 10 বার এটাকে আমি দরকার পড়লে এটাকে আমি চেঞ্জ করব। কিন্তু আমার মন মতো হইতে হবে। এবং আমি দেখছি যে রিভেঞ্জ মানুষের দর্শকে গেঁথে যাবে। যখন কুকুর আর হায়েস সাহেব যখন একসাথে খাবে একই প্লেটে, আপনাদের কারো চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারো চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, এই সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারাও ছবিটা দেখবেন, আপনার আপনাদের ফ্যামিলি নিয়ে ছবি দেখবেন, যদি না থাকে আপনার আত্মীয় স্বজন নিয়ে ছবিটা দেখবেন, তারাও বলবে যে না আসলে একটা ছবি তুমি আমরা দেখাইছো।
আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, রিভেঞ্জ ব্যতীত বা ফাঁকা মাঠে কেউ গোল দিতে পারবে কিনা?
না, এটা অসম্ভব, এটা প্রশ্নই আসে না, ফাঁকা মাঝে কেউ বলতে পারবে না। রিভেঞ্জ আমি ওইভাবেই বানাইছি ইনশাল্লাহ।
শক্ত প্রতিরোধ।
আমি রিভেঞ্জ ওইভাবেই বানাইছি যে কেউ যদি চিন্তা করে যে আমি ফাঁকা মাঠে গোল দিব, সে এখন বোকার স্বর্গে বাস করে ইনশাল্লাহ।
ডেড বডিতে আমার শেষ করতে দেন।
বলতে চাচ্ছি ঈদের সেরা ছবি রিভেঞ্জ।
আমি তো আমারটা বলবোই সেরা, তোমরা বিচার করবা।
আচ্ছা ইকবাল ভাই, আমি একটু প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনি অনেকগুলো
দর্শক কেন হলে যাবে? আমরা তো একটা ভালো গল্প চাই দিন শেষে। এবং আমি যখন দেখি যে বলে কিন্তু আইসা যে ছবিটা ভালো লাগে না, কেমন যেন লাগছে, আমি তো ওই মাথানটা মাথাতে চাই না, আমি এই মাথানটা মাথাতে চাই দর্শক যেন বলে না একটা ছবি দেখছি, বাহ ফাইন, এই শব্দটা শুনতে চাই। এই জন্য দর্শক হলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে,
এটার কোনো ইতিহাস একটু বলা যাবে কিনা?
এটা খসরু ভাই তো নিজে বলে দিছে যে ইকবাল ডেড বডিকে রিভেঞ্জ নেওয়ার জন্য রিভেঞ্জ নিয়ে আসছে, ইনশাআল্লাহ রিভেঞ্জ এবার। ওই যে খসরু ভাই বলছো না যে এইবার কিন্তু কেউ যদি চিন্তা করে যে আমি রাজা আমি বাদশা, সেদিন হবে না ইনশাআল্লাহ।
ভাইয়া একটা
পরাণ ছবি দেখছেন আপনারা? রায়হান রাফির কিন্তু আমি খুব আদর করি, আমার ছোট ভাই, ঠিক আছে, ওরা আমি খুব ভালোবাসি, হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক। পরাণ দেখছেন রায়হান রাফি, তার সাথে কি ছবি ছিল? দিনদাডে।
তিনটারে
দিনদাডে কত টাকার ছবি আপনাদের আইডিয়া আছে?
100 কোটি আমরা শুনেছিলাম।
হ্যাঁ, মনে আছে তো না?
হ্যাঁ,
পরাণের কত টাকার ছবি মনে আছে আপনাদের? কত টাকার ছবি পরাণের?
কোটি টাকার নিচে, কোটি টাকার নিচে যতটুকু জানি।
হ্যাঁ, আর উত্তর কি আর লাগে কিছু লাগে?
কিন্তু তারপরেও তো পরাণ হিট হয়েছে।
পরাণ তো হিটই। এই পরাণ হিট করার জন্য তো এক নাম্বার নায়ক তো অনন্ত জলিল সাহেব। কিভাবে নায়ক? সে তো ঘর থেকে দর্শকগুলো বার করছে, বার করে তার ছবির টিকিট যখন পায় না তখন সব পরাণে যায় ঢুকছে, পরাণ দেখে পরাণ হিট হয়ে গেছে। আল্লাহ কাছে দোয়া করেন। আমি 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 একটা শুধু bubly আর রোশন না, আমি মনে প্রাণে চাই ইন্ডাস্ট্রিতে 4-5টা হিরো হোক, 4-5টা হিরোইন হোক, এটা আমি মনে প্রাণে চাই।
দাঁড় করাতে চাচ্ছেন কিনা ধারণা নিয়ে?
এবং আমার মনে হয় এই দিন বেশি দূরে না, ইনশাল্লাহ যদি সিনসিয়ার থাকে আল্লাহর রহমত হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের।